বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। 2050 সালের মধ্যে ভারত পেছনে ফেলবে ইন্দোনেশিয়াকেও। যুক্তরাষ্ট্রভিত্তিক পিউ রিসার্চ সেন্টারের এক বিস্ময়কর গবেষণা বলছে, মুসলিম জনসংখ্যার এই দ্রুত বৃদ্ধি প্রভাব ফেলবে বৈশ্বিক ধর্ম ডেমোগ্রাফিতেও। 2010 থেকে 2020 সাল, এই 10 বছরে বিশ্বজুড়ে মুসলিম জনসংখ্যা বেড়েছে 34 কোটি 70 লাখ। বিশ্ব জনসংখ্যার 35.6% এখন মুসলিম, যেখানে 2010 সালে তা ছিল 23.9%। এই প্রবণতা সবচেয়ে স্পষ্ট এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, বিশেষ করে ভারতে। 2010 সালে ভারতে মুসলিমদের জনসংখ্যা ছিল 14.3%। 2020 সালে তা বেড়ে দাঁড়ায় 15.2 শতাংশে। মাত্র এক দশকে 3 কোটিরও বেশি বৃদ্ধি। এদিকে হিন্দু জনসংখ্যার অনুপাত কমে এসেছে 80% থেকে 79 শতাংশে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তনের পেছনে প্রধান কারণ হল মুসলিমদের উচ্চ জন্মহার। পিউ রিসার্চ বলছে, 2050 সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছাবে 280 কোটিতে। আর সেই সময় ভারত হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ।